টুকরো করে কেটে দেবে।
40,
টুকরো করে কেটে দেবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পৌষালী। আজকে একটা নতুন ব্লগে নতুন দিনের শুরুতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। আশা করছি এই ব্লগটা তোমাদের সকলের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো জানাতে কিন্তু কেউ ভুলো না। তো দেখতেই পেলে আমি এখন বাজার করে নিয়ে আমি আর ভাই দুজনে মিলে টোটো করে বাড়ি ফিরছি। আর বাইরে যা গরম, এখন বাজলো সকাল 8:30। আর 8:30টার সময় দেখে বুঝতেই পারছো বাইরেটা কি বিশাল রোদ উঠে গেছে। আর গরমকালে তাড়াতাড়ি সকাল সকাল বাজার করে আনার মজাটাই আলাদা। একদম টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই যে, এই দেখো, একটু পরেই দেখতে পারবে, এই যে এনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষায় বসেছিল যে কখন আমি আর ভাই আসবো বাজার থেকে। তো সবাই জানলা দিয়ে উঁকি ঝুঁকি মারছে। তো চলো আমি বাড়ির মধ্যে ঢুকে গেছি, এবারে দরজা দিয়ে যাব ওপরে। মাছের ব্যাগটা আর মাংসও এনেছি। মাছটা এনেছি বেসিক্যালি ওদের জন্য, কারণ ওদের তেলাপিয়া মাছ নিলাম, টুকরো টুকরো করে কেটে নিলাম। মাংস না ওরা খেয়ে অত হজম করতে পারে না, মাংস তো দেওয়া হয় না, মাংসের মেটে। এবার দু পিস মেটে থেকে ওদেরকে দিতে গেলে রাত্রেবেলা আর থাকে না, দিনের বেলাতে যে হোক করে আর কি হয়ে যায়। তো যাই হোক, ওদের জন্য একটু মাছও এনে রেখেছি, যেটা পরে আরও 3-4 দিন হয়ে যাবে। তো এই যে দেখো সিঙ্কের মধ্যে রেখে দিলাম। এবারে যাব হাত পা মুখ ধুয়ে একটুখানি জলখাবার খেয়ে নেবো। খেয়ে নিয়ে রান্না করে নিয়ে তারপর ভাইকে বলেছি দুপুর দুপুর আজকে একটুখানি যাব গঙ্গার জল আনতে। আর এই যে সবজি বাজার দেখো, পুরো ব্যাগ ভর্তি করে সবজি এনেছি। আর সবজির যে চড়া দাম হয়েছে আজকাল, খাওয়া তো নয়, মানে কি বলবো।
থাক। তো এইদিকে দেখো ওদের মাছটা ধুয়ে রেখে দিয়েছি, আমাদের মাংস ধুয়ে রাখা আছে। এখানে কিন্তু পেঁয়াজ, আনুষঙ্গিক মশলা, মাংসের জন্য যা যা লাগে সেগুলো কষানো চলছে। আর এইদিকে আলু ভেজে রেখে দিয়েছি। আর এইদিকে মা ভাতের জন্য জল গরম বসিয়েছে। এইবারে দেখো মা চালটা ধুয়ে নিচ্ছে, চাল ধুয়ে নিয়ে তারপর ভাত বসিয়ে দেবে। আর এদিকে আমি ততক্ষণ মাংসটাও করে নেব। আর হ্যাঁ, জল খাবার খেয়ে রান্না বসাতে বসাতে এখন বেজে গেছে প্রায় 10:45। তো রান্না আশা করছি 12:30 1টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর স্নান টান করে নিয়ে যাব দুই ভাই বোনে গঙ্গার জল আনতে। তো এই যে মা ভাত বসিয়ে দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকে থেকে থেকেই বাইরে কিন্তু এই রোদ উঠছে, আবার এই বৃষ্টি নামছে। ওয়েদারের কিন্তু কোনো ঠিক নেই। তো এদিকে আমি আর ভাই বেরিয়ে পড়েছি, কাছাকাছি চলেই এসেছি গঙ্গার ঘাটের। এই হচ্ছে বালিথানা পার করে, তোমরা জানোই যে বালিথানা পার করে আমাদেরকে জিটি রোডের ওই পারে যেতে হয় গঙ্গার ঘাটে। আমাদের বাড়ি থেকে কাছাকাছি, মানে প্রায় হাঁটা পথে 7-8 মিনিট লাগে গঙ্গা। আর এই গঙ্গার ঘাটে এলে মন এমনি কত শান্ত হয়ে যায়। এই যে অপূর্ব সুন্দর দৃশ্যটা দেখলেই মনটা একদম শান্ত হয়ে যায়। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি বালি ব্রিজ। আর এখন মানে হচ্ছে তোমার কি বলবো, একটু আগে জোয়ার এসেছিল, বাট এখন আমরা যখন এসেছি এখন কিন্তু আর জোয়ার নেই, জল কিন্তু অনেকটা নিচে নেমে গেছে, দেখে বুঝতেই পারছো। আর ভাই বলল যে একটুখানি দাঁড়া, এই যে ময়লাগুলো চলে যাক তারপর জলটা নেব, কারণ জোয়ারের জলেই হোক আর ভাটার জলেই হোক জল কিন্তু ভীষণ ময়লা থাকে। আর একদম যেহেতু মানে গঙ্গার বেশি গভীরে যেতে ভাইকে বারণ করি, তা নাহলে দু চারটে সিঁড়ি নামলে ভালো পরিষ্কার জলটা পাওয়া যায়, কিন্তু বলা তো যায় না কখন কি হয়, তো তার জন্য বেশি জলের গভীরে নামতে বারণ করা হয়। তো যাই হোক, আকাশে কিন্তু বেশ মেঘ করেছে, ভাইকে তাই বলছিলাম যে তাড়াতাড়ি নে, বাড়ি ফিরতে হবে। আমরা যাওয়ার সময় টোটো করে নেবো, আসার সময় তো হেঁটে এসেছি, কারণ ভারী ব্যাগটা নিয়ে দুটো ড্রাম জল নিয়ে যাওয়া হেঁটে হেঁটে অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। তো এখানে দেখো ঝুম বৃষ্টি নেমেছে। আমরা গঙ্গার জল এনে জাস্ট বাড়িতে ঢুকেছি আর এই রকম বৃষ্টি শুরু হয়ে গেল। ঠিক টাইমেও কিন্তু বাড়িতে চলে এসেছি, তা নইলে ছাতা না নিয়ে যাওয়ার কারণে টোটো থেকে নেমেই পুরো কাক স্নান করে যেতাম। তো চলো বৃষ্টি উপভোগ করি।
কলকাতা বা শহরতলি যে কোনো নার্সিং হোম।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, এই হচ্ছে আমাদের the lovable India. যেখানে সেখানে ময়লা ছড়িয়ে থাকলেই বুঝবে যে তুমি এখন আছো ইন্ডিয়ায়, আর এটাই আমাদের পরিচিতি। ইন্ডিয়ার রাস্তাঘাটে যখনই দেখবে যে ময়লা এদিক ওদিক ছড়িয়ে, বুঝে নিতে হবে তুমি ইন্ডিয়ার এই জায়গায় আছো। বিকালে এসেছি চপ নিতে, তো সেটা দেখেই আজকের ভিডিও শেষ করছি। মজা করলাম বলে কেউ আবার কিছু মনে করো না, সব কিছু সিরিয়াস নেওয়ার কোনো দরকার নেই, মাঝে মাঝে মজা করতেও ভালো লাগে। টাটা, ভালো থেকো।